ইজরায়েল ফিলিস্তিন যুদ্ধ যখন শুরু হলো, মানে গত অক্টোবর মাসে, তখন একটা প্রশ্ন উঠেছিল যে Hamas এর আক্রমণের কথা Israel এর গোয়েন্দারা কি টের পায়নি? বিভিন্ন মহল থেকে খবর আসলো টের পেয়েছিল, কিন্তু আক্রমণ থামানোর জন্য তেমন কিছু করেনি। কারণ কি? কারণ হচ্ছে Netanyahu চাচ্ছিলেন Hamas এর এই হামলাকে ইস্যু করে Gaza য় বড় যুদ্ধ শুরু করতে, এবং সেটাই করেছেন। Hamas এর আক্রমণের পর থেকে পুরো Gaza তে এত বেশি আক্রমণ চালানো হয়েছে, এখন Gaza একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতিসংঘ বলছে Gaza কে বসবাস উপযোগী করতে এই ধ্বংসাবশেষগুলো পরিষ্কার করতে চোদ্দ বছর সময় লেগে যাবে। আর Gaza র অধিবাসীরা যেসব জায়গায় অবস্থান নিয়েছে সেখানে শুরু হয়েছে দুর্ভিক্ষ এবং রোগ শোকের আক্রমণ। এখন কথা হচ্ছে Israel নিজেরা আক্রমণের শিকার হয়ে এত বড় যুদ্ধ শুরু করলো কেন? কারণ প্রধানমন্ত্রী Netanyahu এই যুদ্ধের সহায়তায় তার ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিলেন। একটু খেয়াল করে দেখেন যে এবারের যুদ্ধ শুরুর আগে থেকে কিন্তু Israel এ বিচার বিভাগ সংস্কার সংক্রান্ত এক আইনের প্রতিবাদে Netanyahu সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ প্রবল থেকে প্রবলতর হতে শুরু করে। এক পর্যায়ে ভাবা হচ্ছিল যে কোনো সময় Netanyahu সরকারের পতন ঘটবে। আর এমন সময় ক্ষমতা টিকিয়ে রাখার জন্য Netanyahu যুদ্ধের আশ্রয় নেন। যুদ্ধ শুরু হয়ে গেলে স্বাভাবিকভাবেই দেশে চলমান বিক্ষোভগুলো থেমে যায় এবং যুদ্ধকালীন প্রধানমন্ত্রী হিসেবে Netanyahu ক্ষমতায় টিকে যান। এভাবে প্রায় ছয় মাস পার হয়ে গেল। Gaza যুদ্ধের ভয়াবহতা সবকিছুকে ছাপিয়ে গেল। বিশ্ব নেতারাও এই যুদ্ধ থামানোর পক্ষে কথা বলতে শুরু করলেন। Gaza র পরিস্থিতিও এমন হয়ে গেল যে সেখানে আর যুদ্ধ করা লাগছে না, এমনিতেই নারী শিশুসহ মানুষ মারা পড়তে শুরু করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হলো যুদ্ধবিরতি কার্যকর করার। একই সময়ে Israel এর ভেতরেও যুদ্ধ বন্ধ এবং Netanyahu র বিরুদ্ধে আবারও বিক্ষোভ শুরু হতে আরম্ভ করলো। আর এমন সময় Netanyahu দেখলেন যুদ্ধ বাঁধিয়ে মাত্র ছয় মাসের মতো ক্ষমতায় টিকেছিলাম, কিন্তু সেখানেও আঘাত আসতেছে, তাহলে আরেকটা যুদ্ধ বাঁধানো দরকার অথবা যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়েই দেশকে নিয়ে যাওয়া দরকার। এজন্য এপ্রিল মাসের এক তারিখ আক্রমণ করলেন সিরিয়ায় অবস্থিত ইরানি দূতাবাসে। ইরানকে টার্গেট করার মূল কারণ হলো ইরান পুরো পশ্চিমা বিশ্বের কাছে শত্রু রাষ্ট্র, তাই ইরানের সাথে ঝামেলা শুরু হলে পশ্চিমা বিশ্ব থেকে সহায়তা পাওয়া যাবে। আর যদি একটা দীর্ঘস্থায়ী যুদ্ধ বাঁধানো যায় তবে আরও কিছুদিন ক্ষমতায় টিকে থাকা যাবে। এক্ষেত্রে ইরানের হামলার পর Israel এর মানুষকে একটা ভয়ের মধ্যে রাখা হচ্ছিল যে যে কোনো সময় ইরান থেকে হামলা আসবে, তাই সবাই সতর্ক থাকো। আর এই সতর্কতার জন্য Israel এ বিক্ষোভগুলো বন্ধ হয়ে যেত, Netanyahu মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকতেন। কিন্তু ইরান এই জায়গায় বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, সাথে সাথে ফিরতি আক্রমণের মাধ্যমে বড় যুদ্ধ বাঁধিয়ে দেয়নি। কিছুদিন পর নিয়ন্ত্রিত আক্রমণ করেছে Israel এ, কিন্তু এই আক্রমণের মধ্য দিয়ে তার সক্ষমতার জানানটাও সে দিয়েছে। আর বৈশ্বিক মহল আলোচনার মধ্য দিয়ে এখানে বৃহৎ যুদ্ধ সে লাগায়নি। মানে যেহেতু যুদ্ধ নাই, তাই আবারও Netanyahu র বিরুদ্ধে আন্দোলন শুরু হবে, বিক্ষোভ শুরু হবে, এবং হয়েছেও তাই। তাই ভেঙে পড়া Gaza য় এখনো অমানুষের মতো হামলা চালিয়েই যাচ্ছেন Netanyahu. ক্ষমতার লোভ তাকে পিশাচ বানিয়ে ছেড়েছে। কিন্তু এত রক্ত, এত মানুষের জীবন, এত সম্পদের বিনিময়ে কি শেষ রক্ষা হবে নেতানিয়াহুর? দেখুন, Israel এ মানুষের সংখ্যা কিন্তু বেশি না, আয়তনের দিক থেকে Israel ছোট একটা দেশ। আর এই দেশের এত শক্তির পেছনে মূল কারণ হচ্ছে পশ্চিমাদের সহায়তা। কিন্তু দিন যত যাচ্ছে পশ্চিমা বিশ্বের মানুষের কাছে Israel এর গ্রহণযোগ্যতা ততই কমে আসছে। সম্প্রতি Israel এর সহায়তা করার ব্যাপারেও যুক্তরাষ্ট্রে বিল পাশে গড়িমসি লক্ষ্য করা গিয়েছে। সহায়তা প্যাকেজের ব্যাপারে আইনসভার আপত্তি উঠেছিল, যদিও পরে তা পাশ হয়ে যায়। কিন্তু যেভাবে যুক্তরাষ্ট্রে Israel বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে, বাইডেন তার নির্বাচনের আগ মুহূর্তে নিজের ইমেজ ধরে রাখতে এরপরে আর সহায়তা করবেন কিনা সেটাও কিন্তু ভাবার বিষয়। Israel এর একটা শক্ত সমর্থক ছিল যুক্তরাজ্য, যারা Israel এ অস্ত্র সরবরাহ করে আসছে দীর্ঘদিন যাবৎ। একটা সময় যুক্তরাজ্যের মাত্র সতেরো শতাংশ মানুষ মনে করতো যে Israel এ অস্ত্র সরবরাহ করা ঠিক না, আর এখন সেটা বেড়ে ফিফটি সিক্স পার্সেন্ট মানে ছাপ্পান্ন শতাংশ হয়ে গেছে। মানে মেজরিটি ভোটাররা Israel এ অস্ত্র এবং অন্যান্য সহায়তা প্রদানের বিপক্ষে অবস্থান করছে এবং উনষাট পার্সেন্ট মানুষ মনে করে যে Israel ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন করছে, যেটা আগে ছিল মাত্র বারো শতাংশ। তার মানে বৈশ্বিক সমর্থন কিন্তু Israel এর পক্ষে কমে আসছে। আর ওদিকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা প্রায় সব দেশেই বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে Israel বিরোধী ব্যাপক বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসরায়েলি ফান্ডিংয়ের বিপক্ষে মাঠে নেমেছে। যুক্তরাষ্ট্র কেন Israel কে সহায়তা করছে এটার বিপক্ষে মাঠে নেমেছে। ইউএসএ পুলিশের ব্যাপক ধরপাকড়ের পরেও থামছে না এসব বিক্ষোভ। ফ্রান্সের প্যারিসের রাস্তা বন্ধ করে বিক্ষোভ করতে দেখা গেছে ইসরায়েলি আগ্রাসনের বিপক্ষে। এরকম বিশ্বের সব দেশে এখন Israel বিরোধী আলোচনা, যা খুব দ্রুতই Israel এর উপর থেকে পশ্চিমা সহায়তা কমাতে সাহায্য করবে। আর Israel এর সচেতন মহলের একটা অংশ ইতিমধ্যেই নেতানিয়াহুর বিপক্ষে মাঠে আছে এবং বৈশ্বিক এমন পরিস্থিতি দেখে Israel এর ভেতরে নেতানিয়াহুর বিপক্ষের বিক্ষোভ আরও বৃদ্ধি পাবে এবং সামনের যে কোনো সময় নেতানিয়াহুর পতন নিশ্চিত হবে। মানে কারণগুলোকে ধরতে পেরেছেন? মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী যুদ্ধ বাঁধানো গেল না আপাতত, যে যুদ্ধকে ব্যবহার করে Netanyahu ক্ষমতায় টিকে থাকবেন, এবং যেসব দেশ থেকে Israel সহায়তা পায় সেসব দেশের মানুষের বিক্ষোভের কারণে সেই সমর্থন কমে আসতে শুরু করেছে। আবার নিজের দেশের মধ্যেও নেতানিয়াহুর বিপক্ষে বিক্ষোভের পরিমাণ বাড়তে শুরু করেছে। সব মিলিয়ে তার পতনটা ঘনিয়ে আসছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, নেতানিয়াহুর পতন হলেই কি গাজাবাসীর দুর্দশা কমবে? কমবে না হয়তো।